জয় মোহনবাগান। দুটো ম্যাচের দিকে আমরা এখন তাকিয়ে আছি। একটা হচ্ছে 22 তারিখের গোয়া বনাম কেরালা এবং আরেকটা হচ্ছে 23 তারিখের মোহনবাগান বনাম উড়িষ্যা। আর গোয়া বনাম কেরালার দিকে এই কারণে তাকিয়ে আছি, কারণ গোয়া বনাম কেরালা যদি ম্যাচটা জেতে তাহলে আমরা অলরেডি চ্যাম্পিয়ন হয়ে যাব মাঠে 23 তারিখে মাঠে ঢোকার আগেই, 22 তারিখেই আমরা চ্যাম্পিয়ন হয়ে যাব। আর যদি গোয়া জেতে তাহলে আমাদেরকে 23 তারিখে উড়িষ্যার সাথে ম্যাচটা জেতবার জন্যে অপেক্ষা করতে হবে। এবার বক্তব্য হচ্ছে যে কেরালা বনাম গোয়ার প্রসপেক্ট কি কি হতে পারে। দেখুন, কেরালা আমাদের মোহনবাগানের সাথে যে ফুটবলটা খেলেছে সেই ফুটবল যদি ওরা কন্টিনিউ করতে পারে তাহলে কিন্তু গোয়ার কপালে ভাঁজ আছে। তার কারণ কেরালা মোহনবাগানের এগেনস্টে যে ফুটবল খেলে গেছে, ওদের কপাল খারাপ, ওরা গোল পায়নি, কিংবা আমাদের বিশাল কাইতের দক্ষতায় ওরা গোল পায়নি। কিন্তু সব মানে যে ভুলটা কেরালা আমাদের মোহনবাগানের সাথে করেছে সেই ভুলটা আশা করি ওরা গোয়ার সাথে করবে না, কারণ কোচ তাদের সেই ভুলটাকে শুধরে দেবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে নোয়া নেই, নোয়া সাদুই হয়তো খেলবে না, এটা ধরে নেওয়া যায়। কিন্তু তবুও যদি নোয়া সাদুই খেলে তাহলে তো নাথিং লাইক that. যদি নোয়া সাদুই না খেলে তাহলেও কেরালা ওই মোহনবাগানের ফুটবলটাকে যদি ধরে রাখতে পারে তাহলে গোয়াকে কিন্তু অনেক চিন্তাভাবনা করে খেলতে হবে। কাজেই ওই 22 তারিখের ম্যাচটা আমাদের প্রত্যেক মোহনবাগানই চোখ থাকবে গোয়া কেরালার ম্যাচের দিকে। এইবার আসি হচ্ছে 23 তারিখের ম্যাচ, যেটা আমাদের কাছে একটা ফাইনাল ম্যাচ। ম্যাচটা জিততে পারলে আমরা লিগ চ্যাম্পিয়ন। এবার এই ম্যাচটা যদি জিততে হয় কি স্ট্র্যাটেজি মলিনা সাহেব নিতে পারে? ফার্স্ট অফ অল যদি উড়িষ্যাকে নিয়ে আলোচনা করি, রয় কৃষ্ণা উড়িষ্যা টিমে নেই, কাজেই একটা মেন স্ট্রাইকার কিন্তু ওদের টিম থেকে চলে গেছে। এবার ওদের টিমটা কিন্তু অনেকটা ফরেনার্স ডিপেন্ডেন্ট টিম। যেমন ধরুন ডিফেন্সে মুর্তুদা ফল, মাঝমাঠে হুগো বুমোস কিংবা হুগো বুমোসের সামনে থেকে দিয়াগো মরিসিও, এই তিনটে প্লেয়ারের ওপর অনেকটা ডিপেন্ডেন্সি, কারণ রয় কৃষ্ণা নেই। এবার মুর্তুদা ফলকে কি করতে হয়, আমাদের মানে সেট পিসের দিকে মুর্তুদা ফল কিন্তু ভীষণ এফেক্টিভ। আমাদের যেমন অ্যালবার্টো রড্রিগেজ কিংবা টম কিংবা শুভাশিস বোস যেমন সেট পিসে গিয়ে গোল করে দিয়ে চলে আসছে, তেমনি কিন্তু মুর্তুদা ফল কিন্তু আপনি যদি উড়িষ্যার রেকর্ড দেখেন, মুর্তুদা ফল কিন্তু সেট পিস থেকে কর্নার, অর্থাৎ কর্নার কিংবা পেনাল্টি বক্সের যে ইনসুইংগুলো হয় সেখান থেকে প্রচুর গোল করে গেছে মুর্তুদা ফল। কাজেই যখন সেট পিসগুলো হবে, মলিনা সাহেব আশা করি হোমওয়ার্ক করেছেন যে মুর্তুদা ফলকে ভালোভাবে ম্যান মার্কিং করে রাখতে হবে। নাম্বার 2 হচ্ছে হুগো বুমোস। হুগো বুমোস কিন্তু মাঝমাঠ থেকে খেলাটাকে তৈরি করবে। কাজেই হুগো বুমোসের খেলাটাকে যদি বানচাল করতে হয় তাহলে কিন্তু হুগো বুমোসকে একটা মার্কিং করে নিতে হবে। মার্কিংটা করলে কী হবে, হুগো বুমোস কিন্তু খেলা তৈরি করার জায়গাটা পাবে না। আর দিয়াগো মরিসিও কিন্তু একটু অ্যাটাকিং প্লেয়ার, এবং অ্যাটাকিং প্লেয়ার মানে ও একটু মানে প্রচুর অ্যাগ্রেসিভলি খেলে, যার ফলে কি প্রচুর প্লেয়ার ওর সাথে ইনজিওর হয়। এবং ওই জন্য আমি বলবো দিয়াগো মরিসিওর জন্য সবথেকে ভালো ওষুধ হচ্ছে আমাদের কাছে আছে দীপক টাংরি।
এই দীপক টাংরি যদি দিয়াগো মরিসিওকে ঠিক করে মানে মার্কিং করে রাখতে পারে, তাহলে দিয়াগো মরিসিও খুব একটা বেশি কিছু নড়তে চড়তে পারবে না। এই তিনটে প্লেয়ার ইম্পর্টেন্ট এবং মালিনা সাহেব নিশ্চয়ই করে এই তিনটে প্লেয়ারের জন্য একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি বানিয়েছেন। এবার আসি আমাদের নিজেদের টিম মোহনবাগানের। দেখুন, মোহনবাগান নিয়ে বলার কিছু নেই। মোহনবাগান যে ফুটবলটা খেলছে, কোনোটা খুব ভালো, কোনোটা মাঝারি, কোনোটা আবার ঝিমানো ফুটবল। কিন্তু মালিনা যে স্ট্র্যাটেজি, মালিনা হচ্ছে আগে ঘর বাঁচাও তারপর অ্যাটাক করো। মালিনার কিন্তু এই আমি যতটুকু যা পর্যবেক্ষণ করলাম এবছর প্রত্যেকটা ম্যাচেই কিন্তু তাই মালিনাকে আপনি কিন্তু মোহনবাগানকে হঠাৎ করে প্রথম থেকে অ্যাটাকে যেতে দেখবেন না। এবং কোয়াইট ন্যাচারাল শনিবার রবিবারের ম্যাচটাও কিন্তু মোহনবাগান খুব একটা প্রথম থেকে অ্যাটাকে যাবে না। হয়তো প্রথম 15-20 মিনিট মোহনবাগান হয়তো ডিফেন্সিভ ফুটবলই খেলবে এবং ডিফেন্সিভ ফুটবল খেলার ক্ষেত্রে হয়তো এটাই মালিনা স্ট্র্যাটেজি থাকবে এবং উড়িষ্যার টিমটাকে প্রথমে মাপবে 15-20 মিনিট 25 মিনিট এবং 15-20-25 মিনিটের পর থেকে খেলাটা শুরু হবে, যেটা আমাদের কেরালার এগেনস্টেও হয়েছিল, যেটা মালিনা কেরালার এগেনস্টেও করেছিল। তো প্রথম 20-25 মিনিট হয়তো আমরা একটু ডিফেন্সিভ ফুটবল খেলবো এবং সেই ডিফেন্সিভ ফুটবল থেকে একটা যদি প্রতি আক্রমণ অর্থাৎ কাউন্টার অ্যাটাকে যদি আমরা গোল করতে পারি, নাথিং লাইক that. কিন্তু প্রথম 25 মিনিট কিন্তু গোল খাওয়া চলবে না এবং গোল খাওয়া না গেলে আমাদের ডিফেন্ডারদের সেখানে একটা মুখ্য ভূমিকা নিতে হবে। এবার আসি আমাদের ডিফেন্সে। দেখুন, মুর্তুদা ফলকে যেমন ওদের সেট পিসে মার্কিং করতে হবে, তেমনি কিন্তু আমাদের ডিফেন্ডাররা যখন সেট পিসে যাবে, ওদের কোচটা যেহেতু সার্জিও লোবেরা ভীষণ বড় পোড় খাওয়া কোচ এবং ইন্ডিয়ান ফুটবলের সাথে অনেকদিন ধরে জড়িত, উনি কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের পুঙ্খানুপুঙ্খানু অ্যানালিসিস স্ট্যাটিস্টিক্স জানেন এবং উনি কিন্তু এটা জানেন যে আমার ডিফেন্ডাররা গিয়ে কিন্তু গোল করে দিয়ে চলে আসে। আমাদের অ্যালবার্টো রড্রিগসের একটা হাইট আছে, আমাদের টম অ্যালট্রেডের একটা হাইট আছে, শুভাশিসও গোলমুখী শট খারাপ নয়। তো সেই জায়গাটা উনি নিশ্চয়ই একটা কিছু একটা হোমওয়ার্ক করে রাখবেন, সেটাকে কিন্তু মালিনাকে বুঝতে হবে এবং মালিনাকে কিন্তু এর জন্য একটা বি স্ট্র্যাটেজি ইউজ করে রাখতে হবে। এইবার আসি ডিফেন্সে। দেখুন, ডিফেন্সে ওরা উড়িষ্যার একটা এরিয়াল বল খেলার একটা অভ্যাস আছে। এরিয়াল বল মানে হচ্ছে কি না, এই বলগুলোকে ওদের সেন্টার থেকে অনেকটা করে উঁচু তুলে দিয়ে হচ্ছে সেন্টার লাইনে ওপাশে বলগুলোকে ফাটানো। বাট সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমার যে যদি কোনো এরিয়াল বল আসে, সেখানে দাঁড়িয়ে টম অ্যালট্রেড কিংবা অ্যালবার্টো রড্রিক্স তো এরিয়াল বলগুলো খুব ভালোভাবে খেলে দিচ্ছে, সেটা ওরা খেলবেও। বিশাল কাইথ গোলকিপারে ভালো খেলে দিচ্ছে, খেলবেও। এইবার ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে ইলেভেনের লাইন আপটা হবে, যে আমাদের প্লেয়াররা খেলবে, সেই প্লেয়ারদের মধ্যে মনবীর সিংয়ের একটা ইনজুরি আছে, মনবীর সিং গতকাল প্র্যাকটিস করেছে, কিন্তু মনবীর সিং কতটা খেলতে পারবে আমরা জানি না। যদি মনবীর সিং না খেলে তাহলে কি হবে? আশিস রাই মোটামুটি ফিট, এবং আশিস রাই যদি ফিট থাকে আমার মনে হয় মনবীর সিং যদি না খেলে আশিস রাই একটা ওভারল্যাপিংয়ে যাবে, এবং ওই জায়গাটা হয়তো আশিস রাই যখন ওভারল্যাপিংয়ে যাবে সেই জায়গাটা হয়তো একটা কিংবা আশিক কুরুনিয়াকে ওই জায়গাটা ব্যবহার করা যেতে পারে আশিস রায়ের সঙ্গে একটা কোঅর্ডিনেশনের জন্যে। এটা গেল হচ্ছে যদি মনবীর না খেলে। এবার বাকি যা টিমের যা এই মুহূর্তে স্ট্যান্ডার্ড কন্ডিশন আছে তাতে আমাদের সাহাল এবং থাপা এই দুজনের কোশ্চেন মার্ক আছে। তার মধ্যে সাহালের খেলার সম্ভাবনা খুব একটা নেই, যদিও থাপা কিন্তু এখন ফিট হয়ে গেছে এবং এক্সপেক্টেড থাপা কিন্তু খেলবে। তাহলে যদি থাপা খেলে তাহলে আমাদের লাইন আপটা কী হওয়া উচিত? না, আমাদের লাইন আপ হচ্ছে ডিফেন্সে আমি ধরে নিচ্ছি আশিস রাই খেলছে, অর্থাৎ আশিস রাই, শুভাশিস, টম অ্যালট্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজ। মাঝখান থেকে খেলবে হচ্ছে আপুইয়া এবং থাপা। হয়তো থাপা প্রথম থেকে নামবে না, ওইখানটা প্রথমে হয়তো দীপক টাংরি খেলবে, হয়তো থাপা তাকে পরের দিকে রিপ্লেস করবে। বাঁ দিক থেকে হয়তো লিস্টন কোলাসো খেলবে, ডান দিক থেকে অবশ্য আশিক কুরুনিয়া। যদি আশিক কুরুনিয়া বাঁ দিক থেকে খেলার অভ্যাস, তবুও আশিক কুরুনিয়া কিন্তু একটা ইউটিলিটি প্লেয়ার, ও কিন্তু দুটো সাইড দিয়েই খেলতে পারে। ওই জায়গাটা হয়তো আশিক কুরুনিয়া রিপ্লেস করবে এবং সামনের দিকে জেমি ম্যাকলারেন থাকবে। হ্যাঁ, মাঝখানে থাকবে গ্রেগ স্টুয়ার্ট, যে খেলাটাকে তৈরি করবে। আশিক কুরুনিয়া এবং লিস্টনের মাঝখানে যে অ্যাটাকিং মিডফিল্ডার থাকবে গ্রেগ স্টুয়ার্ট, এবং গ্রেগ স্টুয়ার্টকে হয়তো পরে রিপ্লেস করতে পারে ডিমিট্রি পেট্রাটস অথবা জেসন কামিংস। কিন্তু হয়তো গ্রেগ স্টুয়ার্ট প্রথম থেকে শুরু করবেন, আবার যদি গ্রেগ স্টুয়ার্ট প্রথম থেকে শুরু না করেন তাহলে হয়তো কামিংস শুরু করে পরে গ্রেগ স্টুয়ার্ট কিংবা ডিমিট্রি পেট্রাটস রিপ্লেস করতে পারে। এবং সামনে ম্যাকলারেন থাকবে, যে আগের ম্যাচে দুটো গোল করে, তার মধ্যে এক দুটো অনবদ্য গোল করে মোহনবাগানকে জিতিয়েছিল। এই হচ্ছে আমার একটা টিমের স্ট্রাকচার। এবং সামনের রবিবার ইন্ডিয়া পাকিস্তানের ক্রিকেট ম্যাচ আছে, কিন্তু তবুও আমি বলবো ক্রিকেট ম্যাচ থাকুক, কিন্তু আমরা যেহেতু সবাই মোহনবাগানের অন্ধ সমর্থক, মোহনবাগানের ফ্যান, আর 60,000 টিকিট ছেড়েছে শুনেছি, মাঠটাকে সবাই ভরিয়ে দিন, সবাই মাঠটাকে ভরিয়ে দিন, যাতে আমাদের গর্জনে মোহনবাগান সমর্থকদের চেঁচানোতে ওড়িশা এফসি কিছুটা হলেও ব্যাকফুটে যায় এবং ওড়িশা এফসি সেই গর্জনে যেন ভুল করে বসে, সেই ভুলের ফায়দা আমরা তুলে আমরা গোলটা করতে পারি। এইটুকুই বলার। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল আমার প্রাণ মোহনবাগান। এইটুকুই বলার। জয় মোহনবাগান।